হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব Binance-এর লিস্ট হওয়া নতুন একটি টোকেন নিয়ে, যে টোকেনের নাম হচ্ছে ওয়াল। এই টোকেনটি যারা তৈরি করেছে তারা এর আগেও সুই এবং ডিপবুক নামের দুইটা টোকেনকে লঞ্চ করেছে মার্কেটে, এবং তারাই হচ্ছে নতুন একটা টোকেন মার্কেটে নিয়ে আসছে, যে টোকেনটার নাম হচ্ছে Wal Token. এটি হচ্ছে এআই এবং Web3 দুনিয়ার জন্য ওপেন ডাটা মার্কেট প্লেস। এখন আমরা মোবাইল স্ক্রিনে যাব এবং এই টোকেনটি সম্পর্কে বিস্তারিত জানব।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমেই আমরা এই টোকেনটির সাপ্লাই সম্পর্কে জানব। এই Wal Token টি প্রায় 5 বিলিয়ন সাপ্লাই করা হয়েছে। এর মধ্যে প্রায় 30% বা 1.47 বিলিয়ন টোকেন এখন মার্কেটে ট্রেড হচ্ছে। Binance এই টোকেনটিকে লিস্ট করেছে একদম জিরো লিস্টিং ফিতে। আর যারা আগে থেকে সুই বা সম্পর্কিত প্রজেক্টে ছিল তারা পাবে 32.5 মিলিয়ন ওয়াল এয়ারড্রপ রিওয়ার্ড হিসেবে। এছাড়া প্রায় 99 মিলিয়ন টোকেন মার্কেটিংয়ের জন্য রাখা হয়েছে, মানে প্রজেক্টের গ্রোথের কথা চিন্তা করে।
তো আমরা চলে এসেছি ক্রিপ্টো র্যাঙ্ক অ্যাপের মধ্যে। এই Wal Token টি বর্তমানে 202 নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে এবং টোকেনটির প্রাইস বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন $0.215 করে চলতেছে। এবং যদি আমরা একটু নিচের দিকে চলে আসি তাহলে আমরা এই টোকেনটির টোটাল মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছি 317 মিলিয়ন ডলারের মতো। এবং যদি আমরা এখান থেকে সরাসরি হচ্ছে ভেস্টিংয়ের মধ্যে চলে আসি, তারপর আমরা দেখতে পাচ্ছি কমিউনিটি রিজার্ভ হচ্ছে 43%, তার মধ্যে 15.8% আনলকড অবস্থাতে রয়েছে এবং 27.2% এখনও কিন্তু লকড অবস্থাতে রয়েছে। এতে বোঝা যায় এখনও ওয়ালের অনেক অংশ লকড রয়েছে এবং ভবিষ্যতের আনলকগুলো দামকে প্রভাবিত করতে পারে। আর যে প্রতিষ্ঠানগুলো এখানে ইনভেস্ট করেছে তারা প্রজেক্টটিকে বিশ্বস্ত ভাবতেছে এবং বিশ্বাস রাখে বলেই তারা তহবিল দিয়েছে।
তো এখন বিষয় হচ্ছে Wal Token এর কী অবস্থায় বর্তমানে রয়েছে, ভবিষ্যতে দাম বাড়তে পারে কিনা তা নিয়ে চলুন সামান্য করে একটু আলোচনা করি। Wal Token টি এখন প্রায় হচ্ছে 0.215-এ কয়েন মার্কেট ক্যাপ অনুযায়ী দেখাচ্ছে এটার প্রাইস, এবং এটার সম্পূর্ণ সরবরাহ হচ্ছে 5 বিলিয়ন টোকেন। Walrus প্রকল্প নিজেই বলছে যে এই টোকেন স্টোরেজ সেবার জন্য ব্যবহৃত হবে, অর্থাৎ ব্যবহার কেস রয়েছে। তবে লিস্টিং ফি জিরো হওয়া এবং বড় বিনিয়োগকারীর সমর্থন এটিকে কিছুটা ইতিবাচক ইমেজ দেয়। টেকনোলজিক্যাল বিশ্লেষণ কিছু মিশ্র সংকেত দিচ্ছে, মুভিং অ্যাভারেজ কিছু স্ট্রং সেল ইঙ্গিত দিচ্ছে। কিছু বিশ্লেষক বলছে যে ওয়াল 2025 থেকে 27-এর মধ্যে 0.60 পর্যন্ত যেতে পারে এবং দীর্ঘমেয়াদে 1 থেকে $1.80 সীমায় যেতে পারে। ডিজিটাল কয়েন প্রাইস বলে 2030 নাগাদ দাম প্রায় $2 প্লাস হতে পারে। তবে কয়েন কোডেক্স একটু সাবধান ভঙ্গিতে দেখাচ্ছে 2025 সালে দামের মাঝারি রেঞ্জ অর্থাৎ 0.168 থেকে 0.242 হ্রাস সম্ভাবনার কথা উল্লেখ হয়েছে।
সব মিলিয়ে হ্যাঁ, যদি প্রকল্প বাস্তবায়িত হয়, ব্যবহার বাড়ে এবং মার্কেট ভালো থাকে, দাম বাড়ার সুযোগ রয়েছে। আমার দৃষ্টিতে ওয়াল টোকেনটি একটি উচ্চ রিস্ক উচ্চ রিটার্ন ধরনের প্রকল্প। যদি তারা তাদের ডেটা স্টোরেজ প্রযুক্তি সফলভাবে বাস্তবায়ন করে এবং ব্যবহার বৃদ্ধি হয়, তখন এটির দাম বাড়তে পারে। কিন্তু কিছু একটা চ্যালেঞ্জ রয়েছে, যেমন প্রতিযোগিতা, দীর্ঘমেয়াদের টোকেন আনলক প্রভাব, মার্কেট সেন্টিমেন্ট। অতএব আমি বলবো যে আপনারা যদি যে কোনো ডিসিশন নিতে চান, প্রথমে ভালোভাবে একটু রিসার্চ করেন, আরও কিছুদিন দেখেন, তারপর আপনি আপনার ডিসিশন অনুযায়ী যে কোনো একটা মেইন ডিসিশন নিতে পারেন এখানে ইনভেস্ট করবেন কিনা। তবে এই প্রকল্পটি আমার কাছে কিছুটা স্ট্রং মনে হচ্ছে, কারণ যেহেতু এর আগেও তাদের দুইটা প্রজেক্ট সফল হয়েছে, সো এটাও সফল হওয়ার চান্স রয়েছে। তারপরেও ক্রিপ্টো মার্কেট আসলে প্রিডিক্ট করা যায় না, সো ওইটা আপনাকে ডিসিশন নিতে হবে।